আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পূর্ব বর্ধমানের শক্তিগড়ের নান্দুর এলাকা এবং বোলপুরের বাহিরে পাঁচশো এলাকার বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা গতকাল বলাকার গেটের সামনে সাইকেল মিছিল করেন। দোষীরা যাতে দ্রুত সাজা পায় সেই উদ্দেশ্যেই এই মিছিল। তারা সাধারণ মানুষকেও আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানান।
বাংলার বুকে আরজি করের মতো যে নারকীয় ঘটনা ঘটে গেছে, যে ঘটনার বিচার চেয়ে গোটা বাংলার মানুষ তথা সারা বিশ্বের মানুষ আজ রাজপথে, সেই একই দাবি, সেই একই আওয়াজ বিশ্বভারতীর একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এবং এর পাশাপাশি আমরা দেখেছি যে বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বোলপুরে যে নারকীয় ঘটনা ঘটেছে তার বিচার চেয়েও আজকে আমরা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পথে নামছি। আমরা বলাকা গেট থেকে শুরু করে একেবারে শ্রীনিকেতন ক্যাম্পাস অবধি গোটা বিশ্বভারতী যে এক সুর তুলেছে, সেই এক সুরে আমরা আজকে পথে সাইকেল নিয়ে নামছি। সেই এক সুরে সবাইকে গাঁথতে চাই। তাই আমরা আজকে এখান থেকে সাইকেল র্যালি শুরু করব এবং একদম শ্রীনিকেতন অবধি আমাদের এই র্যালি চলবে।
শুধুমাত্র আরজিকর নয়, পূর্ব বর্ধমানে যা হয়েছে, যে নৃশংস ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমান, তার সঙ্গে আমাদের বোলপুরে যা হয়েছে, কদিন আগেই আমরা শুনতে পেয়েছি যে একজন মহিলাকে গান পয়েন্টে রেপ করা হয়েছে, একজন তৃণমূল নেতা করেছেন। সব কিছু শুধুমাত্র আরজিকর, পূর্ব বর্ধমান বা বোলপুর কাণ্ড সব কিছু নিয়ে পুরো ভারতে যা রেপ হয়েছে বা ধর্ষণ হয়েছে বা যা হচ্ছে, এখন আমরা দাঁড়িয়ে আছি, এখন এই মুহূর্তেই হয়তো সব জায়গায় কিছু না কিছু একটা ঘটে চলেছে, আমরা হয়তো সেটা খবর পাচ্ছি না। এই সব কিছু নিয়ে আমরা সারা দেশবাসীরা এক হয়েছি, পথে নেমেছি। আমাদের ইউনিভার্সিটি থেকে আমরা সব ছেলেমেয়েরা মিলে একসঙ্গে পথে নেমেছি। আমরা এটার জন্য প্রতিবাদ করছি। আর যত দিন না পর্যন্ত আরজিকর বা পূর্ব বর্ধমান এদের দোষীরা শাস্তি পাচ্ছে, ততদিন আমরা সোচ্চার হব, আমরা পথে নামবো।